তারা কিন্তু তালা বন্ধ করে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তালা চাবি এবং চেন বন্ধ করে দিয়েছে এবং এবং
সামিল হয়েছে যে চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন ডিআই অফিসের।
বুধবার চাকরিহারা শিক্ষাকর্মীরা যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে সকাল থেকেই শহরের বিক্ষোভ প্রদর্শন করে। শিলিগুড়ি বাঘা যতীন পার্ক থেকে মিছিল শুরু করেন চাকরি প্রার্থীরা। এরপর ভেনাস মোড় হয়ে ডিআই অফিস পর্যন্ত পৌঁছয়। মিছিল থেকে সরব হয় রাজ্য সরকারের বিরুদ্ধে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে তারা যোগ্য প্রার্থী হয়েও বঞ্চিত এবং তা অন্যায়। চাকরি প্রার্থীরা ডিআই অফিসে পৌঁছে প্রতীকী বিক্ষোভের পাশাপাশি অফিসের গেটে তালা লাগিয়ে দেয়। ফলে সাময়িকভাবে অফিসের কাজকর্মে ব্যাঘাত ঘটে।
আমাদের মূলত এখন একটাই দাবি যে আমাদেরকে আলাদা করে দেওয়া হোক। এতদিন যেটা খালি অযোগ্য লিস্ট দেওয়া হয়েছে, একটা সংশয় ছিল যে অযোগ্য যোগ্য মিলেমিশে আছে। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই আপামর জনসাধারণকে যে যোগ্য অযোগ্য মিশে নেই। আপনারা এসএসসি সার্ভারে গেলেই আপনারা দেখতে পাবেন যে লিস্ট দেওয়া আছে অলরেডি, লিস্ট আমার পকেটে মোবাইলেই আছে। তো আমাদের দাবি এই লিস্টটা আরও ভালোভাবে আরও সুন্দর করে যাচাই করে এসএসসি এসএসসি যেন হাইকোর্টে এই সুপ্রিম কোর্টে আবার সাবমিট করে।
শিলিগুড়ি থেকে অনিন্দ বসাকের রিপোর্ট, Timeless depiction News.